কপালে।
মর্তের পূজা হলো না বাপ আমার কপালে,
মর্তের পূজা হবে না বাপ আমার কপালে।
আসা যাওয়া বিফল হলো বলি বাপ তোমারে,
না মা, আসা যাওয়া বিফল হলো আমার কপালে।
আর আসা যাওয়া বিফল হলো বাপ বলি যে তোমারে,
মা আসা যাওয়া বিফল হলো বলি যে তোমারে।
দেবী বলে কেউ বলবে না
মাগো মা,
মর্তের মা ঝরে।
ও কোচনি আমার মাগো, ওই বয়স যখন সৃজন করেছিল মা, আর বলেছিল তোমার মা যখন বিপদে পড়বে তুমি তোমার মা সর্বদাই কাছে কাছে থাকবে মাগো। ও কোচনি আমার, তাই সেই বয়সের কথা মতন আজ আজ তুমি যখন এসেছো এই বিরাট নগরে বিরাটের রাতে পূজা নেবে মা। অকচরণে আমার, আমি যে আছি তোমার ওই পূজার জন্য সমস্ত যুক্তি আমি বলে দেবো মা।
তাহলে বল না বাবা।
মাগো অকচরণে আমার, রক্তবতী ফিরে এসেছে কি হয়েছে মাগো? অকচরণী, আজকে তোমার যে চৌষট্টি প্রকারের ব্যাধিগণ, ওই ব্যাধিগণকে পাঠিয়ে দাও মা সেই বিরাট নগরে মাগো।
জরা, তোর কথা মতো আমি ব্যাধিগণকে ডেকে যদি পাঠাই, ব্যাধিগণ কি পারবে বাবা?
অকচরণী আমার, হ্যাঁ মা, অকচরণী আমার, তোমার ব্যাধিগণ সে যে চৌষট্টি প্রকারের ব্যাধিগণ মা গো, সে নিশ্চয় তোমার কথা ফেলতে পারবে না মা। সে তোমার কথা মতন সেই বিরাট রাজনের নিদ্রা ভঙ্গ করে আবার তোমার কাছে ফিরে আসবে মা।
তাই হবে বাবা?
হ্যাঁ মা,
তাহলে তুমি এখন এসো বাবা, ক্ষণকাল করো অপেক্ষা।
আসি মা। মা গো,
আজ আমি তোমার কথা শুনে চৌষট্টি ব্যাধিগণকে দিয়ে পাঠাবো বিরাট নগরে।
মা গো,
ওই বিরাটের নিদ্রা করিয়া ভঙ্গ ফিরে আসবে যখন আমার নিকটে, আবার তোমার কথা শুনে আমি যাব ওই বিরাট নগরে।
হ্যাঁ মা, মা গো,
জরা
তাই মা, তাই হবে মা গো। তাহলে আমি এখন আসি মা, আসি মা, আসি মা,
আয় জরা, আয় বাবা, আয় বাবা, আয় জরা, আ আ। তাই তো আমার জরা আমায় বলে গেছে, আমার চৌষট্টি ব্যাধিগণকে ডেকে পাঠালে বিরাট নগরে নিশ্চয় বিরাট জাগবে। তাই তো এখন আমি কি করব? আমার ব্যাধিগণকে ডেকে দেখে জিজ্ঞাসা করে দেখবো। তাই তো জানি না আমার চৌষট্টি ব্যাধি কে কোথায় আছে, একটিবারে ডেকে দেখি না। তোরে আয় আয় রে, ওরে ব্যাধিগণ তোরা
আয় আয় রে ওরে ব্যাধি গান তোরা আয়
আয় রে, ওরে ব্যাধিগণ তোরা আয়।
আয় রে ওরে ব্যাধি গান তোরা আয়।
আরে বাজে ডাকে তোদের কাতর স্বরে, দেখা দে আমায় তোরা আয়।
তোরা আয় আয় রে ওরে ব্যাধি গান তোরা আয়।
আরে হাম দাম ফাটা বসন্ত এলো ধীরে ধীরে তোরা।
ধীরে তোরা আয় আয় রে ওরে ব্যাধি গান তোরা আয়।
আরে জওয়ান জারি মাথা ব্যথা এলো ধীরে ধীরে তোরা আয়।
তোরা আয় আয় রে ওরে ব্যাধি গান তোরা আয়।
আরে তোদের নিয়ে যাব ব্যাধি বিরাট নগরে।
আগরে তোরা আয় আয় রে ওরে ব্যাধি গান তোরা আয়।
মা, মা গো, আমাদের কিসের জন্য স্মরণ করেছো মা?
আমি তোমাদের কেন ডেকেছি শুনবে বাবা? তাহলে শুনবে যারা, আমি বলবো তোমরা শুনবে বাবা। ওরে কাহারো কে মনশক্তি আজ কে কেমনে ধরো মূর্তি, কোন কর্ম করো কোন জন।
ভালো
ভালো ভালো ব্যাধিগণ সব মায়ের কাছে রে।
আর শোনো শোনো ও ব্যাধিগণ, শোনো তোমরা মায়ের মানবজন, তোমাদের পাব বিরাট নগরে।
ভালো ভালো রে ব্যাধিগণ সব এলো মায়ের কাছে রে।
বাবা ব্যাধিগণ, আমি তোমাদের বলছি শুনবে বাবা। আমি গিয়েছিলাম বিরাটনগরে পূজা নেওয়ার জন্য, কিন্তু বিরাট এমন নিদ্রা নিদ্রিত, আমি তার নিদ্রা ভঙ্গ করতে পারিনি বাবা। তাই তোমরা ওই বিরাটনগরে গিয়ে ওই বিরাটের নিদ্রা কি ভঙ্গ করতে পারবে বাবা?
ওগো জননী, করমনে প্রাণ ভরে আশীর্বাদ, যাব বিরাট নগরে, বিরাটের ঘাড় মুটকে দিয়ে আসবো।
না না বাবা, না না, তোমরা বিরাটের সুখ নিদ্রা থেকে করিবে মগ্ন, তোমরা বিরাটের ক্ষতি করো না বাবা।
বেশ মা,
তোমরা যদি বিরাটের ক্ষতি করো তাহলে কে দেবে আমার পায়ে পুষ্পাঞ্জলি বাবা?
বেশ মা, করম আরো প্রাণ ভরে আশীর্বাদ, যাবো বিরাট নগরে, বিরাট নিরা ভঙ্গ ফিরে আসবো তব চরণে মা।
বেশ, আমি তোমাদের প্রাণ ভরে আশীর্বাদ করি, যাও তোমরা বিরাট নগরে জাগিয়েছো বিরাট রাজাকে, তবেই হবে মর্তের মাঝে তোমার মায়ের পূজার প্রচার।
মা গো, যাওয়ার সময় কি বলতে বলতে যাবো জানো মা?
কি বলতে বলতে যাবে বাবা?
জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়, জয় মা শীতলা।
জরে এসো বাবা। দেখতে দেখতে আমার ব্যাধিগণকে পাঠালাম বিরাট নগরে। দেখবো বিরাট, আমার ব্যাধিগণের হাত হতে তুমি কেমন করে মুক্তি পাও। এবার তুমি না জেগে থাকতে পারবে না, আর তুমি যদি না জাগো তাহলে মর্তের মাঝে কেউ কোনোদিন আমাকে শীতলা বলে পরিবার পূজা কেউ দেবে না বাপায় পুষ্পাঞ্জলি। তাই আমার ব্যাধিগণকে পাঠালাম আজ আমি তোমার ওই বিরাট আলায়ে।
বিরাট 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 বিরাট।
বিরাট, বিরাট,
এই কারা তোরা?
আমরা মায়ের অনুচর।
মায়ের নিচে?
হ্যাঁ বিরাট,
কোন মায়ের নিচে?
আমাদের মা শীতলা।
শীতলা। এখানে কিসের জন্য এসেছিস?
আমাদের মাকে মা বলে করো স্বীকার, মা দিয়ে যাবে আশীর্বাদ।
ওই ভূতের দল, ওই চুপ! মৎস্যাধিপতি রাজন বিরাট আমি কোনদিন রাক্ষসী শীতলাকে আমি মা বলে নাই করিব স্বীকার।
এ বিরাট,
কে?
মা বড় মায়া দয়া করে এসেছে তব প্রাসাদে। মাকে মা বলে করো স্বীকার, মা দিয়ে যাবে আশীর্বাদ, চির সুখে থাকবে প্রজা।
চাই না আমি সুখ, চাই না আমি শান্তি। সুখ শান্তির বিনিময়ে ওই রাক্ষসের শীতলার পায়ে আমি পূজা দেব না রে ভূতের দল।
শোনো বিরাট,
যা, এই মুহূর্তে রাজপ্রাসাদ পরিত্যাগ কর।
শোনো বিরাট, আমরা যাওয়ার জন্য আসিনি বিরাট।
যাবি রে? তাহলে কি করবে?
যতক্ষণ না মাকে মা বলে করবে স্বীকার, ততক্ষণ আমরা যাবো না। তোমার বাহুতে কত বল, করবো মল্ল যুদ্ধ বিরাট।
বেশ, আজ মৎস্যাধিপতি রাজন বিরাটের সঙ্গে যুদ্ধ পরীক্ষা করবি, কত শক্তি তাই দেখতে চাস? তাহলে আয়। আয় রে ভূতের দল, কত শক্তি সঞ্চয় করেছিস আজ তোকে আমি মর্মে মর্মে বুঝে দেব। আয় আয় ভূতের দল।
আজ মৎস্যাধিপতি রাজন বিরাটের ভয়তে আজ কোথায় পালিয়ে যাচ্ছিস? আজ তোরা বিনা অনুমতিতে আমার রাজ্যে প্রাসাদে এসেছিস, আজ তোদের উচিত শিক্ষা আমি দেব। আয়। আজ মৎস্যদেবতীর বিরাটের হুঙ্কারে এক এক করে সমস্ত ভূতের দল পালিয়ে গেল। এবার আমি নিশ্চিন্তায় নির্ভাবনায় আমার আরাধ্য দেবতা শিব শম্ভুর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে হাসতে হাসতে আমার বাকি জীবনটা আমি কাটিয়ে দেব। জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
তাই তো আমার ব্যাধিগণকে পাঠালাম বিরাটনগরে, এখন তো ফিরে এলো না। জানি না আমার ব্যাধিগণ ওই বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পেরেছে কি না। আমার ব্যাধিগণ না আসা পর্যন্ত আমি কেমন করে বুঝবো?
মা মেরে ফেলে দিল মা, মা মেরে ফেলে দিল মা।
এ কি বাবা, তোমরা কেন ভয়ে কম্পিত হচ্ছ? ওঠো বাবা, বলো, তোমরা তো গিয়েছিলে বিরাটনগরে,
ও মা, বিরাটনগরে গিয়েছিলাম মা,
তোমরা কি বিরাটের নিদ্রা ভঙ্গ করতে পেরেছো বাবা?
আমরা ভঙ্গ করেছি মা,
পেরেছো বাবা? উরি,
ভঙ্গ করে ফিরে এসেছি মা।
এবার যে আমি পূজার তরে যাবো বিরাটনগরে বাবা,
আমাদের সঙ্গে নিয়ে যাবে না মা?
এখন তো আমি তোমাদের নিয়ে যাব না বাবা।
ও মা, আমাদের কখন নিয়ে যাবে মা?
যখন আমি পূজা নেব তখন তোমাদের সঙ্গে করে নিয়ে যাব। এখন তোমরা গৃহে ফিরে যাও।
এখন তাহলে আমরা আসি মা।
এসো বাবা।
জয় মা শীতলার জয়, জয় মা শীতলা। ও মা, এটা কেমন?
ওই যে তোমাদের দাদা হয় বাবা।
আমাদের দাদা।
হ্যাঁ
ভাই ব্যাধিগণ, তোমরা গিয়েছিলে সেই বিরাট রাজ্যের নিদ্রা ভঙ্গ করতে, তোমরা ভঙ্গ করেছো ভাই।
হ্যাঁ হ্যাঁ আমরা ভঙ্গ করেছি।
বেশ বা বেশ। মা গো, ওগো মা, বলছি মা, তুমি যে এই ব্যাধিগণকে ডেকেছো, কিন্তু এই ব্যাধিগণদের কি কি নাম আমার তো জানা হলো না মা।
বলো বাবা। জানা হয়নি, তুমি সব ব্যাধির মুখে শুনে নাও ওর কি নাম।
মা গো, ভাই ব্যাধিগণ শোনো, ভাই ব্যাধিগণ, আজ তোমাদের কাছ থেকে তোমাদের নাম আমি জানতে চাই। তাই বলছি ভাই, তোমার কি নাম একটিবার বলবে?
আচ্ছা দাদা, আমি তো তোমাদের নাম জানি না, তুমি তোমার নাম কি দাদা?
বলো ভাই। হ্যাঁ, তুমি আগে আমার নাম জানতে চাও?
হ্যাঁ
বেশ ভাই বেশ, তুমি যখন আমার নাম জানতে চাও না, আমার নাম বলছি তুমি শোনো।
হ্যাঁ বলো।
আমার নাম হলো জোরাসু।
ও, তোমার নাম ঝড়াসুর।
ভাই ব্যাধিগণ শোনো ভাই, তুমি আমার নাম নিয়ে এমন অট্টহাস্য করো না।
হ্যাঁ,
আমি তাই বলছি, আমি মায়ের সন্তান, তুমিও মায়ের সন্তান, তাই আমি বলছি আমার নাম হলো জোরাসুর।
ও জরা অসুর।
হ্যাঁ শোনো ভাই, তুমি যখন আমার নাম শুনেছ তখন তোমার নামটি কি একটিবার বলো।
বেশ, আমার নাম শুনতে গেলে একটি ইয়ে রাখতে হবে, শর্ত রাখতে হবে।
শর্ত রাখতে হবে?
হ্যাঁ,
কেন ভাই? তুমি যখন আমার নাম শুনেছ আমি তো তোমাকে কোনো শর্ত দিইনি।
তাহলে আমার নাম শুনতে গেলে মায়েদের সব সংকেত উলুধ্বনি করতে হবে।
তাই নাকি? বেশ ভাই বেশ, তোমার কথা মতন আমি ওই মায়ের সকলদের একটিবার সংকেতনি ও উলুধ্বনি দিতে বলবো, কেমন?
হ্যাঁ হ্যাঁ
বলি ও মায়েরা, আমার ভাই যখন ভাইয়ের নাম বলবে তোমরা একটিবার সংকেতধ্বনি উলুধ্বনি দেবে। বেশ ভাই, এবার তোমার নাম বলো।
বেশ, আমার নাম শুনবে?
হ্যাঁ,
তাহলে শোনো দাদা, আমি হলাম মায়ের বড় ব্যাধি।
বড় ব্যথি।
হ্যাঁ, নাম কি জানো?
ভাই তোমার নাম কি?
আমার নাম, আমার নাম ওলাউটা।
ওলাউটা। অকচরণী আমার বাগো, অকচরণী আমার ভাই, তোমার কর্ম কি ভাই?
আমার কর্ম শুনতে চাও?
হ্যাঁ
তাহলে শোনো আমার কর্ম কি।
বলো ভাই।
আমার কর্ম হলো এক ফিটকিরি এক পায়খানা, শটাং শট মা শীতলার।
হ্যাঁ হ্যাঁ,
বাবা ব্যাধিগণ,
বা ভাই বা ভাই, তোমার খুব সুন্দর কাজ।
তুমি তোমার নাম বলেছো বাবা, এবার তুমি এসো, এসো বাবা,
হ্যাঁ বেশ মা, আমি তাহলে আসি। আসি দাদা।
এসো ভাই।
দাদা যাওয়ার সময় অনুরোধ করছি দাদা, যখন তুমি তুমি আর মা পূজা নেবে আমার একটুকুনি দিও।
বলো ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই। বেশ ভাই, শোনো ভাই, তুমি ওনে কোনো ভেবো না ভাই, যখন মা আর আমি পুজো নেবো তোমাদেরকেও ডাকবো ভাই, কারণ তোমরা মায়ের সন্তান।
বেশ
মা যখন পূজা নেবে তোমাদেরকে ডেকে একসঙ্গে পূজা নেবো ভাই। তাহলে এখন এসো, এসো ভাই।
বেশ, তাহলে আমি এখন আসি মা।
এসো বাবা।
জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়।
জয় মা শীতলার জয়, জয় মা শীতলার জয়।
দাদা জয়।
এসো ভাই।
জরা জরা রে, এবার যে আমার মনের আশা পূর্ণ হয়েছে বাবা।
মাগো মাগো, ওকে জন্য আমার,
আমার ব্যাধিগণে গিয়ে বিরাটের নিদ্রা ভঙ্গ করেছে।
হ্যাঁ মা, ওকে জন্য আমার।
এবার যে আমি বিরাটে যাব বাবা পূজা নেওয়ার জন্য।
বেশ মা বেশ, তুমি যখন বিরাটনগরে যাবে সেই পূজার প্রচার করতে, আমি তোমার বাধা দেবো না মা। বেশ মা বেশ, তুমি যাবো, যাও মা যাও, তুমি সেই বিরাটনগরী।
তবে একটি শর্ত বাবা, আমি বিরাটনগরে যাত্রা করবো, তুই যেন আমার পিছু মা বলে ডাকিস না বাবা।
মাগো এ কি কথা বলছো মা? আমি যে আমি যে তোমার সঙ্গে যাবো মা, আমি যে পূজা প্রচার করতে তোমার সঙ্গে যাবো মা।
না জরা না, ওরে শোনো জরা সত্য ত্রেতা দ্বাপর যুগেতে, শোনো জরা সত্য ত্রেতা দ্বাপর যুগেতে, বাকি নাই রে ওরে জরা আমার পূজা হতে।
মা মা
আরে বাকি নাই রে ওরে জরা আমার পূজা হতে। বিরাটেতে যাব জরা পূজা নেওয়া তরে,
মা গো।
আরে বিরাটেতে।